মাছ দেখলি তো শান্তি এগুলি।
হ্যাঁ, মাছ
হ্যাঁ ভাই, পাইছেনি মাছ? এটা
আমরা দেখে শান্তি, আমরা মায়ের শান্তি।
কি সাইজ আর কালার কি এটা?
হুম, একবার অরিজিনাল।
এরকম এরকম আর ভাই এবছর ভাই এরকম সাইজের এই কালার, এবং দামও আগে চেয়ে একটু কমছে না অনেক,
না, এমন আর নাই, এমন আর এমন আর নাই, অনেক কমছে। সতেরো হাজার টাকা, সতেরো হাজার বলে দুই চার বছরের মধ্যে এরকম ডকেরাই রাখে না এই গার্ডের মধ্যে।
তাই না? এই মানে দুই চার বছরের মধ্যে এত বড় বড় আসে নাই।
না, আহে নাই।
বড় বড় চিতল মাছ ভাই, দাম দিতেছে কেমন? সস্তায়, মোটামুটি সস্তায় আজকে।
মোটামুটি সস্তা আজকে।
বড় সাইজের একটা বোয়াল মাছ আসছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখেন কতটা ভোরবেলায় আমি চলে আসছি এই যে কুয়াশার মধ্যেই এই ময়ূর ঘাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে এই ময়ূর ঘাটের মাছগুলি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করবো যে মাছগুলি কীভাবে তুলে নিয়ে আসে পদ্মায় থেকে, এবং এর পাশাপাশি এই মাছগুলি আনার পরে কি মানে নিলামে কীভাবে বিক্রি হয় এবং কীরকম দাম পায় এবং কি কি মাছ আজকে আসছে এই ময়ূর ঘাটে। আপনাদেরকে সব কিছুই আজকে একদম শুরু থেকে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা একটা মোটামুটি ধারণা পেয়ে যান এই ঘাট সম্পর্কে। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকে মানে আমি যতটুকু জানছি যে অনেক বড় বড় মাছ আসছে এই ময়ূর ঘাটে, বিশেষ করে পাঙ্গাস মাছ, আইর মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, এই ধরনের বড় বড় মাছগুলি কিন্তু আজকে বেশ ভালো পরিমাণে ধরা পড়ছে। এবং এই যে জেলেরা কিন্তু ওই যে আপনার এই যে ট্রলার সাথে কিন্তু মানে দড়ি দেওয়া সেলাই রাখে, কালকে দিনে মারছে যেগুলি, এবং এই মাছগুলি একটু পরে মানে এখনো পর্যন্ত কিন্তু মানে দিনের আলো ওইভাবে ফুটে নাই। ভালোভাবে যখন ফুটবে তখন এই যে ব্যাপারীরা আসবে, আসলে পরে কিন্তু এই মাছগুলি নিলাম হবে দর্শক। তো আপনাদেরকে তখন দেখানোর চেষ্টা করব যে আজকে কি কি মাছ আসছে এবং কেমন দামে আড়তে বিক্রি হয়। অস্থির সাইজের আইরের মাছগুলি আসছে দর্শক। ওরে ভাই, এটা বাঘ আইছে, বাঘ।
কাশেমনে খাই ফেলাইছে। বড় যারা শীতল লোক এর দুইটা নিয়ে গ্রামে খাওয়ায়।
কি সাইজ আর কালার কি এটা?
হুম, একবার অরিজিনাল।
এরকম এরকম আর ভাই এবছর ভাই এরকম সাইজের এই কালার এরকম আসে নাই না?
না, এমন আর নাই, এমন আর এমন আর নাই। না,
আর এখন তো মোটামুটি মাছ কেমন পাওয়া যাইতেছে ভাই, এবং দামও আগে চেয়ে একটু কমছে না?
আই বেলা চাই বেলা আল্লাহ বেলা অনেক কমছে।
অনেক কমছে। দর্শক আপনারা কিন্তু আসতে পারেন এখন এই যে মাছ কেনার জন্য,
মানে এই বছরে প্রথমেই দেখলাম যে আয়ের মাছ এমন এমন আয়ের মাছ আয় এই বছরে প্রথমে।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বছরে এরকম মায়ের মাছ পাওয়া আসে নাই একদম।
না, এই পঁচিশে আমি দিই নাই, পঁচিশে দিই নাই, আমি চব্বিশে দিই নাই, পঁচিশে দেখলাম।
না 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 না, চব্বিশ এরকম বড় সাইজের আসে নাই,
আর দুই চার বছরের মধ্যে এরকম ডকেরাই রাখে না এই গার্ডের মধ্যে।
তাই না? এই মানে দুই চার বছরের মধ্যে এত বড় বড় আসে নাই।
না, আহে নাই।
তো চিন্তা করেন কি পরিমাণ মাছ মাছ পাওয়া যাইতেছে।
ডকে এত ডকের আর বড়।
এখন তো প্রচুর মাছ পাওয়া যাইতেছে না ভাই, বড় বড় সাইজের।
এটা ওটা এটা খোলা, এটা ওটা।
অরিজিনাল গুচি, এটা অরিজিনাল একদম নিলাম হবে দর্শক। ওই জায়গা ভাই, এই দেখেন কি আয় আইছে দর্শক।
দেখছেন সাইজের আইর আইছে দর্শক।
দর্শক, এই সাইডেও কিন্তু আইর মাছ নিয়ে চলে আসছে।
মাছ দেখলেই তো শান্তি এগুলি।
হ্যাঁ, মাছ দেখলেই
হ্যাঁ ভাই, পাইছেন নি মাছ এটা?
আমরা দেখে শান্তি, আমরা মায়ের শান্তি।
তাই না? আপনারা পাইছেন?
হ্যাঁ, তিনটে।
কয়টা পাইছেন? তিনটে।
তিনটা মাশাআল্লাহ।
এরকম সাইজের ওই যে দুইটা, এই একটা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পাইছেন কোন সময়, রাত্রে নাকি দিনেই?
না, কাল দিনে।
কালকে দিনে পাইছিলেন না? জিলায় রাখছিলেন।
কত গেছাও? ওই মাছ টান, ওই মাছ টান, ওই মাছ টান।
দর্শক, এই আইর মাছটা কিন্তু নিলামে বিক্রি হবে।
তো কত দেখো রমান চাই।
এই দেখেন নিলাম হবে এখন।
ওই বিমল ভাই, পান ভাই, ওই
বেশ বড় সাইজের আইর মাছ। দর্শক, ওই পাশে একটা আইর মাছ নিলাম বিক্রি হচ্ছে, আপনাদের ওইটা আগে দেখাই।
কত গেছাও? ওই ওই কত গেছে ভাই?
এটা একটু লেট হবো, এই জায়গার মাছটাই দেখাই।
একশো দে,
তেরো হাজার পাঁচশো টাকা উঠে গেছে দর্শক। এই যে একটু আগে যে মাছগুলো দেখালাম দেখেন,
একশো দে টাকা।
পনেরো হাজার টাকা ডবল, পনেরো হাজার টাকা, পনেরো হাজার, পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা, ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
আমি কই দিবে লাগছে বেটা দে।
ষোলো হাজার পাঁচশো টাকা উঠে গেছে দর্শক।
একশো দে মামু, দিয়ে যা।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার, সতেরো হাজার টাকা, সতেরো হাজার, সতেরো হাজার টাকা, সতেরো হাজার, সতেরো হাজার মানে
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা,
সতেরো হাজার টাকায় মনির ভাই, মনির ভাই নিলাম জিতে নিল সতেরো হাজার পাঁচশো টাকায় বড় মাছটা একদম
বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার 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 টাকা,
জিতে গেছে মাছটা। এই যে একটা মাছ, কিন্তু এই মাছটা সম্ভবত রূহ বেড়ে গেছে। আর এদিকে এটা নিলাম হচ্ছে, আমরা দেখি
তেরো হাজার টাকা, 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 তেরো হাজার টাকা। মুগ্ধ করতে হইব। তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। আপনারা আপনারা এক হাজার এক মিনিট নেবে। চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো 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 টাকা, পনেরো হাজার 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 টাকা।
চোদ্দ হাজার টাকা নিলাম উঠে গেছে দর্শক। এই যে দেখেন
হলেন ভাই,
পনেরো হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছটা। কয় কেজি হবো ভাই মোটামুটি?
ভাই হিট উঁচা করেন ভাই, উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন।
উঁচা করে দেব।
এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে গেল আইর মাছটা।
বছরের সেরা আইর মাছ দর্শক, দু এক বছরে কিন্তু এরকম সাইজের আইর আসে নাই। কত কত বেচলো জানি? এই মাছ তিনটা পাইছিলেন তো আজকে না? বড় তিনটা। মোটামুটি দাম যে দামে বিক্রি করলেন খুশি তো? আজকে মোটামুটি ভালো দাম পাইছেন না আশা করা যায়? এবং বড় বড় সাইজের মাছগুলি, এইরকম সাইজের মাছগুলি কি এই সিজনে এখন পাওয়া যাবো, তাই না? আর কদিন পরে থেকে তো এই বড় মাছ পাওয়া যাবে না। তো দর্শক আপনারা দেখলেন এই যে আজকে যে বড় বড় মাছগুলি আসছিল এই ময়ূর ঘাটে, এইরকম সাইজের মাছগুলি যদি আপনারা কিনতে চান এই ময়ূর ঘাটে আসতে পারেন। এবং এখন এই সিজনে কিন্তু এই মাছগুলি পাওয়া যায়। এই যে ভাইরা কিন্তু অনেক কষ্ট করে মাছগুলি ধরে, আপনারা অনেক কষ্ট করে ধরেন, ধরার পরে যে এই ময়ূর ঘাটে নিয়ে আসে, আনার পরে বিক্রি হয়। এবং আজকে মোটামুটি ভালো দামে এবং ভালো মাছগুলি বিক্রি হয়েছে। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। দর্শক এই যে দেখেন বড় সাইজের একটা বোয়াল মাছ আসছে। এই যে এখন আইর মাছ, বড় সাইজের একটা আইর মাছ নিলাম হবে। এরপরে কিন্তু দর্শক বোয়াল মাছ নিলাম হবে।
রাম না দা রাখুম না। পাকা দুই, পাকা দুই, পাকা দুই, পাকা দুই, পাকা দুইশো রাখুম না।
আচ্ছা কোন সময় মাত্র এলাম
পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো গ্রাম, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো। আর এটা কার?
দর্শক, এই যে আয়ের মাছটা এখন নিলাম হবে। দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কত টাকার দাম ওঠে মাছটা।
এই সামনে দিলাম। কত? হ্যাঁ, আর বড় আর গেল। কত কান? কত কান? আট হাজার টাকা, আট হাজার, সাত হাজার, আট হাজার টাকা পাইছি। আর কয় কেজি? আট হাজার টাকা, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা, দশ হাজার, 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 হ্যাঁ
আট হাজার পাঁচশো টাকা ডাক উঠে গেছে দর্শক। দশ হাজার টাকা ডাক উঠছে দর্শক।
ঘুরে কয়ে দিলে না, ঘুরে কয়ে এত সস্তা।
দশ হাজার টাকা, দশ হাজার, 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 দশ হাজার টাকা,
বারো টান, বারো টান। পরে ডাক দিল নিম না, তোরা যদি কস পরে টান দিবে, পরে ডাক দিল নিম না মাছ।
দশ হাজার টাকা, দশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক একটা।
দশ হাজার।
এখন এর চেয়ে তো বড় সাইজের একটা আর বিক্রি হবে দর্শক, দেখেন ভাই সেই সাইজের এবং কালারটা কি ফাটাফাটি। পদ্মার মনে করেন যে একদম কি বলবো লাল হয়ে গেছে আয়ের মাছটা।
খারাপ ব্যাপারে দেখবো না মাছ, এ নাই।
বাড়তে খারাপ।
স্বাদ গন্ধ
আর ঠাকুর কা
পদ্মার মনস্টার। দর্শক নিলাম হবে এখন, দেখি কত উঠে।
আ কত গান কত কত? আট হাজার টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো, নয় হাজার টাকা, নয় হাজার।
শুরুতে আট হাজার পাঁচশো টাকা ডাক উঠে গেছে,
ওর আগে কয় এই মনে নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, দশ হাজার টাকা, দশ হাজার,
নয় হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে দর্শক।
কত বড় আইরা
দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, পাঁচশো দে।
দশ হাজার পাঁচশো টাকা উঠছে নিলাম দর্শক। এরপরে কিন্তু ওই যে বড় সাইজের বলটা বিক্রি হবে, আর টায়ার আছে। এরপরে বড় সাইজের বোয়াল মাছ এগারো হাজার পাঁচশো। এই যে আরেক আড়তদার বললো এগারো হাজার পাঁচশো, আনুমানিক আট কেজির মতো হবে, আট নয় কেজি।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় জিতলো এই যে ভাই।
বল বেশ
এই যে আয়ের মাছটা বিক্রি হচ্ছে এখন, এরপরেই বলটা বিক্রি হবে।
এটা কার?
দুই কেজি ওজনের একটা মাছ।
আরে ভাই মাছটা অনেক কমে গেল, বড় পাইতাম
আয় আয় কর, আয় আয় কর।
মাছ কি ভাই পাইছেন?
ও মেজাল আছে কালকে কোনো পালন
মাছ কি আয়ের মাছ আপনি পাইছেন? কয়টা পাইছিলেন ভাই?
দুইটা ভাই
দুইটাই। সারা রাত দেওয়ার পরে মোটামুটি না? বড় জালে না?
কত?
ও রাত্রে পাইছেন না দিনে পাইছেন?
ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা,
দিনে ভাই
দিনে পাইছিলেন না? এই দেখেন দর্শক, আরো একটা আয়ের মাছ এখন বিক্রি হবে।
ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, আড়াইশো, আড়াইশো ডবল, আড়াইশো, তিন হাজার, তিন হাজার টাকা, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো সরান। টাকা নেন, টাকাটা নেন। কর কর বল কর। আর আগে ছোট রাখো।
আপনি মতো কান দাঁত দিয়েছেন মহিলার কান ধাক্কা দিয়েছেন, মহিলার মতো আপনার দিকে চাইছে।
অনেক দূর থেকে আইছি।
আমি খাইছি রে বাবা।
আর কত কর বল কর।
আপনি তো দেন করুন।
সাথে দৌড়ে পিছন থেকে আপনার পোলা মানুষ এই হপায় হাত দিয়ে ছবি তোলা হয়েছিলেন বোয়াল।
কত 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 কিছু নাই দেখেন, ঘুরে দেখেন।
আমি দেখছি পুরোপুরি বিষয়টা, ছবি তুলে রাখছি।
এই চন্দন দেখ কত কত পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, কিচ্ছু হয় নাই।
ওই সিটে দেখে তুলি না, কিন্তু পাশাপাশি খারাপ ছিল আপনি মুখটা আপনি দেখলে বুঝবেন। পাঁচ হাজার পাঁচশো টাকা ডাক উঠে গেছে দর্শক বল মাছটা ছয় হাজার।
ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার, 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 সাত হাজার টাকা, সাত হাজার।
একদম পদ্মার ঢেউ খেলবা লাগছে বোয়ালে। বল বাচ্চা আছে নাকি? বল সাত হাজার টাকা নিলাম উঠলো দর্শক, একদম। সাত হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। বড় সাইজের বল মাছটা দেখেন। ভাই কত হইলো মাছটা?
ইয়ে সাত হাজার।
সাত হাজার। ওজন কত হইব ভাই? পাঁচ কেজি। হ্যাঁ, পাঁচ কেজির মতো হবে। না পরে লাগ।
দশশো
দর্শক পদ্মার বড় সাইজের একটা কোরাল মাছ আসছে, আনুমানিক চার পাঁচ কেজির মতো হবে।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, বাইশশো, বাইশশো, তেইশশো, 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 চব্বিশশো ডবল, চব্বিশশো ডবল, চব্বিশশো ডবল, চব্বিশশো ডবল, চব্বিশশো, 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 চব্বিশশো ডবল আছে, চব্বিশশো ডবল, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো।
চব্বিশশো টাকা দর্শক মাত্র। এই কোরাল মাছ কিন্তু পদ্মায় সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে আসে।
আর পিছনে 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 তেইশশো টাকা গেল, তেইশশো তেইশশো লাগে না।
এই দেখেন দর্শক মাত্র চব্বিশশো টাকায়। এই দেখেন আরেকটা কোরাল আছে। বাইরে ভাই, ঠিক আছে,
ওই যা যা তেইশশো আয় কত? পনেরোশো, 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 তেইশশো লাগে না।
সবজিটা কত?
পনেরোশো, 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 পনেরোশো রেখা, পনেরোশো, পনেরোশো রেখা, পনেরোশো, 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 পনেরোশো রেখা, পনেরোশো, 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 পনেরোশো রেখা, পনেরোশো কুড়াল গেল, পনেরোশো, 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 পনেরোশো রেখা, পনেরোশো, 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 পনেরোশো রেখা, পনেরোশো, পনেরোশো, পনেরো, পাকা পনেরোশো নিছেন ভাই?
পনেরোশো টাকা। এটা হয়তো ওইটার চাইতে মোটামুটি আধা কেজি বা এক কেজি কম হইব।
পাকা পনেরোশো, পাকা পনেরোশো হইব, পাকা পনেরো, চোদ্দশো পাকা আছে ভাই, পাকা পনেরোশো হইব, কুড়াল কুড়াল, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো হইব, পাকা পনেরোশো, পাকা পনেরোশো হইব, ভাই কি চোদ্দশো আছে ভাই, কারণ রাখেন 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 রাখেন, পিছনে আন, পিছনে আন, আমার লাগান, এটা চোদ্দশো লাগেন।
চোদ্দশো পাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আর কত ভাই দশশো, আর কত ভাই দশশো, কত?
এখন চিতল বিক্রি হবে। চিতল না সরি, এটা হলো দেশি ফুলি,
এক হাজার, এক হাজার এগারোশো, এগারোশো বারোশো, পাঁচশো রেখা, বারোশো তেরোশো, তেরোশো রেখা, কোথার মতন মাছ রাখি এটা তেরোশো, তেরোশো রেখা, পনেরো রেখা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আগে পনেরোশো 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 ষোলোশো, আগে পনেরোশো পনেরোশো পনেরোশো, আগে পঞ্চাশ আগে ষোলোশো, আগে ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, আগে সতেরোশো, আগে ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, আগে সতেরোশো, আগে ষোলোশো পঞ্চাশ, ষোলো সতেরোশো, আগে সতেরোশো সতেরোশো, আগে পঞ্চাশটা,
এই যে দর্শক দেখেন বড় বড় বাইলা মাছ। দর্শক শুরু হয়ে গেল কিন্তু পদ্মার বাইলা মাছের সিজন।
আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, আগে সতেরোশো পঞ্চাশ, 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 সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, সমান সতেরো দেন।
সতেরোশো টাকা দর্শক, অসাধারণ মাছ একদম।
এই যে ছোট নিলাম সতেরো। আছে ওরা।
গেলা বাইকে সাগর গেলা, সাগর গেলা বাইকের
দর্শক পদ্মার দামি মাছ সাগরপোনা মাছ,
একুশ ডবল একুশশো বাইশশো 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 টাকা বাইশশো বাইশশো তেইশশো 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 মুখটা জবানি খুলি না তেইশশো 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 আহেন বাইশশো লন
বল সাগর বল তাজা গেলা, তাজা গেলা, সাগর পোনা গেলা, সাগর পোনা গেলা বাইকের
তেইশশো টাকা, একশো কমাই দিচ্ছে বাইশশো টাকা দর্শক,
আর দুই হাজার পনেরোশো পনেরোশো আঠারোশো আঠারোশো উনিশ কিরা উনিশশো দুই হাজার কিরা উনিশ ডবল উনিশশো ডবল উনিশশো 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 দুই হাজার কিরা উনিশশো উনিশশো খালি দিব উনিশশো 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 উনিশ আহেন উনিশশো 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 টাকা না উনিশশো না উনিশশো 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 দুই হাজার কিরা উনিশশো আহেন।
বল গেলা তাজা গেলা, তাজা গেলা, সাগর পোনা গেলা, সাগর পোনা গেলা বাইকের বল তাজা গেলা, তাজা গেলা, তাজা গেলা, সাগর পোনা গেলা, সাগর পোনা গেলা বাইকের বল সাগর পোনা গেলা, সাগর পোনা গেলা, সাগর পোনা গেলা, সাগর পোনা গেলা বাইকের বাইক না জায়গা দে বাইক না।
উনিশশো টাকা দর্শক
ভাই অন্যায় করুন না, আপনি সবাই আমার সমান।
বিক্রি হয়ে গেল।
পঁচিশশো ডবল, ছাব্বিশশো, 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 সাতাইশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো, আড়াইশো রেখায়, আড়াইশো, আড়াইশো রেখা, মেলা মাছ, মেলা মাছ, আড়াইশো রেখা, আড়াইশো, আড়াইশো রেখা, আড়াইশো, ভাই দেন আমি একটু জিরাই নেই।
ছাব্বিশশো টাকায় ফলি মাছ বিক্রি হচ্ছে। এরপরে বড় বড় সাইজের চিতল মাছ বিক্রি হবে,
হ্যাঁ, আড়াইশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 পিছনে হেন।
একত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আগে তো ভাই দশশো আগে তো পঁচিশশো পঁচিশশো রেখা সাতাশশো রেখা সাতাশশো আড়াইশো তিন হাজার তিন হাজার রেখা একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো ডবল আছে তেত্রিশশো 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 বড় গেল তেত্রিশশো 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 পিছনে নেন ভাই।
এখন এই যে দেখেন বড় সাইজের চিতল মাছ বিক্রি হচ্ছে। এত কম, চার কেজির কম হবে না, চার পাঁচ কেজি, মাত্র একত্রিশশো টাকা। পাঁচ কেজির উপরে হবে, ছয় কেজির মতো হবে, মাত্র একত্রিশশো।
আগে তো বত্রিশশো যান ভাই, কমের কথা বলবেন না
ভাই ভাই আমি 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 চুরুন না নিবো ভাই, এর লিগে না ভাই, না
ভাই। ভাই যান ভাই, অন্য ভাই লেখা লেখা হয়ে গেছে ভাই। ভাই ভাই লেখা হয়ে গেছে, কালকে বের করেন না তো ভাই। আজকে ভাই কোনো কালকে বের করেন না, কালকে কোনো কালকে বের নাই কিন্তু। যান ভাই, ভাই কথা কইন না, কথা কইন না। আগে তো দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার একুশশো এইশো একটা একুশশো গেলাইনাল ভাই বাইশশো বাইশশো একটা বাইশশো একটা বাইশশো দেড়শো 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 দাহান ভাই দেন চব্বিশশো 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 চব্বিশশো। ভাই ভাই আপনি আপনি ভাই মা
দর্শক এই দেখেন ব্যাপারীর দাম উঠাইছে, উঠাইতে যায় ধরা খেয়ে গেছে, অনেক নিতেই মাছ ওনার ব্যাপারী কট খাইছে। এই হচ্ছে অবস্থা। এরকম ব্যাপারীরাও কিন্তু এখানে আসলে পরে এই ময়ূর ঘাটে দেখবেন যে কিছু লোক আছে যারা
চিতল মাছ বড় বড়
বড় বড় চিতল মাছ ভাই আজকে কেমন কেমন দাম দিতেছে, কেমন সস্তায়?
মোটামুটি সস্তা, ছাব্বিশশো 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 গো।
মোটামুটি সস্তায় আজকে। হ্যাঁ ধন্যবাদ ভাই। ছাব্বিশশো টাকা দর্শক, একদম পানির দামে বিক্রি হচ্ছে,
আগত আগত দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা একুশশো ডবল বাইশশো দেড়শো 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 চব্বিশশো চব্বিশশো পঁচিশশো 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 পিছনে
পঁচিশশো টাকা,
ভাই। ভাই বাপ চাই ভাই, ভাই যান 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 যান
একশো কমাই দিছে, চব্বিশশো। দর্শক
আগত বাঘে ছয়শো বাঘে ছয়শো সাতশো রেখা বাঘে আটশো বাঘে আটশো রেখা ডবল আটশো পঞ্চাশ ডবল নয়শো গেরা নয়শো নয়শো গেরা নয়শো গেরা নয়শো গেরা নয়শো গেরা আছে নয়শো নয়শো গেরা নয়শো গেরা আটশো পঞ্চাশ ডবল নয়শো দেন টাকা দেন এটা নয়শো লেখে।
একটা গজার মাছ বিক্রি হচ্ছে, এটা তিনটা সমান হইব মোটা, মাত্র নয়শো।
আচ্ছা দুই হাজার পনেরোশো না, পনেরোশো না, আচ্ছা দুই হাজার, দুই হাজার।
আয় ছাব্বিশ টাকা, আয় ছাব্বিশ টাকা আর ছাব্বিশশো টাকা আর ছাব্বিশ টাকা আর ছাব্বিশ সাতাশশো টাকা সাতাশশো টাকা দুটো টাকা হ্যাঁ আয় আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা তিন তিন হাজার টাকা তিন হাজার দুইশো কম আছে আয় তিন হাজার টাকা তুই ওইটা রেখে গেলা আয় তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা রেখে দে তুই তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার আয় তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার আয় তিন হাজার টাকা তিন হাজার আয় তিন হাজার টাকা আয় তিন হাজার আয় তিন হাজার টাকা টাকা আয় আড়াইশো টাকা।
আঠাশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আঠারো পঞ্চাশ ধরান।
ঠিক আছে কইরা দে শালা গো শালা মাছ
দর্শক কাকসি মাছ
কতক্ষণ?
এই কাকচি গেল কাকচি গেল কাকচি গেল কাকচি গেল কাকচি গেল কাকচি গেল কাকচি গেল।
কত কত? পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো টান।
বিয়ে কইছে ধরা
ঠাকুর কি চাই ভাই? আটশো পাকা।
আটশো টাকা দর্শক।
কতক্ষণ?
দুইশো টাকা দেন।
কত? পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, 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 পাকা আটশো। কত? পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, ডাক্তার আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, পাকা
ক্যামেরায় ফাল দে ওঠে জেল ফাল
কাকচি গেল কাকচি গেল কাকচি গেল কাকচি গেল কাকচি গেল কাকচি গেল কাকচি গেল।
আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো। বলেন আবার হেনে আইলি হয়। কত? নয়শো কে বাঁকা?
কই এত দিস
পাকা নয়শো। কত দিবি বাঁকা? কত? দেড়শো। কত? কত? হয় কত? না সাতশো।
সাতশো সাতশো
আপনি সব মাছ তো রেখে দিচ্ছি। মেয়ে মাছ দিচ্ছেন কটা? এত কটা মাছ দিচ্ছেন, দুই মন মাছ দিচ্ছেন আপনি।
পাকা সাতশো কইছে,
বল মাইরে দিচ্ছি। সাতশো আছে।
এই এই হোসেন ভাই
কতক্ষণ?
পঞ্চাশ পঞ্চাশ টাকা।
কত?
সাতশো পঞ্চাশ।
দেন টাকা দেন।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা মাস্টার
এই যা এই যা টেলো টেলো। এই কাকচি গেল কাকচি গেল কাকচি গেল কাকচি গেল কাকচি গেল কাকচি গেল।
কত? কত?